যিনি প্রশ্ন করলেন যে অমুসলিম দেশে অর্থ উপার্জনের জন্য যাওয়া যাবে কিনা, আসলে টোটাল পৃথিবীটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন আমাদের কল্যাণের জন্য। শুধু তাই না, পৃথিবীর উপর, পৃথিবীর নিচ, এমনকি মাটির পেটের ভিতরেও আল্লাহ তাআলা আমাদেরকে বিচরণ করতে বলেছেন রিজিক আহরণের জন্য। সূরাতুল মুলকে আল্লাহ তাআলা সুন্দর করে বলেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। তিনি সে মহান সত্তা যিনি জমিনকে তোমাদের করায়ত্ত করে দিয়েছেন, সুতরাং এর পরতে পরতে হাঁটো, এর পেটের ভিতরে ধাপে ধাপে সাজানো মাটির পরতের ভিতর দিয়ে হাঁটো এবং রিজিক অন্বেষণ করো, খাও রিজিক থেকে। তবে চূড়ান্ত ব্যাপারে ফিরে যেতে হবে আল্লাহ তাআলার কাছে। তাই আসলে আল্লাহ তাআলা Quran কারীমে অন্য আয়াতে বলেছেন যে তিনি সে মহান সত্তা যিনি পৃথিবীটাকে মিরাজ করে দিয়েছেন ইবাদিয়াস সালিহুন। শুধু তাই না, এটা Quran এ কারীমে না, আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এই টোটাল পৃথিবীটা হলো মিরাজ ভালো বান্দাদের জন্য। তাই সব ওলামা, ফুকাহা, মুফাসসির একমত তিনটি কারণে পৃথিবীর যে কোনো জায়গায় যে কেউ বিচরণ করতে পারে, যেতে পারে। এক নম্বর, জ্ঞান অর্জনের জন্য। পৃথিবীতে বিচরণ করে করে আল্লাহর সৃষ্টি নৈপুণ্য দেখে দেখে জ্ঞান অর্জন করে নিজের ঈমানকে মজবুত করা উচিত এবং জ্ঞান অর্জনের জন্য ঘুরে ঘুরে বেড়ানো যায় পৃথিবীর সর্বত্র। দুই নম্বর, রিজিক অন্বেষণের জন্য, রিজিক, হালাল রিজিক উপার্জনের জন্য পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারে। আর তিন নাম্বার হলো যেতে পারে আল্লাহ তাআলা অতীত দুষ্ট জাতিকে কিভাবে ধ্বংস করেছেন। আল্লাহ নিজেই বলেছেন যে সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। পৃথিবীটা ঘুরে ঘুরে দেখো দুষ্ট জাতিদেরকে কেমন করে ধ্বংস করে দিয়েছে। তাই অতীত দুষ্টরা কিভাবে ধ্বংস হয়েছে নিজেদের পাপের কারণে, তাদের ধ্বংসাবশেষ দেখে দেখে নিজেরা সৎ, সাহসী, বিশ্বাসী এবং আল্লাহর অনুগত হওয়ার জন্য পৃথিবীতে ঘুরে বেড়ানো যাবে। তবে একটি শর্ত হলো যে অমুসলিম দেশ পৃথিবীর যে কোনো জায়গায় আপনি রিজিক অর্জনের জন্য যাবেন, যাতে ওখানে আপনি Islam এর বিধানগুলো, ফরজগুলো, আহকামগুলো, বিধানগুলো পালন করার সুযোগ থাকে। আমাদের জানা মতে আলহামদুলিল্লাহ পৃথিবীর অনেক জায়গায় এখন একজন Muslim সে তার Islam চর্চা করতে কোনো বাধা নাই, বরং আরও সুবিধা রয়েছে। তাই স্বাভাবিকভাবে আমেরিকা, লন্ডন, অনেক পৃথিবীর অনেক দেশেই মুসলিমরা যেতে পারেন রিজিক অন্বেষণের জন্য, এটাতে কোনো নিষেধ নেই। তবে নিজের মুসলমানিত্বকে জলাঞ্জলি দিয়ে নয়।